Hello students, welcome to my channel. আজ আমরা পড়ব খেলাধুলার প্রয়োজনীয়তা, অর্থাৎ value of games and sports. এটা নিয়ে তোমাদের প্রায়শই Paragraph লিখতে দেওয়া হয়ে থাকে। তো value of games and sports তোমরা কম বেশি তো জানো যে আমরা যদি খেলাধুলা করি, প্রত্যহ আমরা যদি এক্সারসাইজ করি, সেটা খেলাধুলার মধ্যে মাধ্যমে সম্ভব। তো তার মূল্য ঠিক কতটা রয়েছে? এবার গেম তো বিভিন্ন রকমের হতে পারে, একটা ইনডোর হতে পারে, একটা আউটডোর হতে পারে, ঘরে বসে একটা হয়, একটা ঘরের বাইরে হয়। তো প্রত্যেকটা খেলার কিন্তু একটা মূল্য রয়েছে। কি মূল্য রয়েছে এবং এই ধরনের Paragraph যদি লিখতে দেওয়া হয় তাহলে কি লিখবে, চলো আমরা দেখে নিই। প্রথমে একটি ইন্ট্রোডাকশান থাকবে অতি অবশ্যই। Games and sports are important part of our lives, যে খেলাধুলা হচ্ছে আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। ফ্রম our childhood, আমাদের ছোটোবেলা থেকে, we play various games and sports, আমরা বিভিন্ন ধরনের খেলাধুলা করে থাকি, like chess, ludo, carrom board, card games, cricket, football, tennis etcetera. এটার মধ্যে chess, ludo, carrom board, card games এগুলো হচ্ছে indoor games, cricket, football, tennis হচ্ছে outdoor games. In our daily life, আমাদের প্রাত্যহিক জীবনে, we spend, আমরা কাটাই, মোস্ট অফ our time, আমাদের বেশিরভাগ সময়, উইথ বিজিনেস অ্যাট ওয়ার্ক, অর্থাৎ কাজের ব্যস্ততার মধ্যে দিয়ে। Students spend more time reading books, ছাত্রছাত্রীরা পড়াশুনোর পিছনে বেশিরভাগ সময় কাটায়, অ্যান্ড ডুইং হোমওয়ার্ক, এবং বাড়ির কাজ তারা করে। Women are spending their time within the home for various household works, মহিলারা যারা, তারা কি করে, তাদের বাড়িতে ঘরের যে কাজ সেগুলো করতে তারা ব্যস্ত থাকে। When we don't play games and sports, যখন আমরা খেলা করি না তখন we really don't know how badly we are doing for our health, যে আমরা আমাদের শরীরের উপরে ঠিক কতটা খারাপ প্রভাব ফেলছি। All work and no play may lead to more obesity, sleepless night, indigestion of foods and lot more problems. মানে তুমি যদি সারাদিন কাজ করো, কোনো খেলা না করো, তাহলে কী হতে পারে, ওবেসিটি আসতে পারে তোমার মধ্যে, অবসন্নতা, স্লিপলেস নাইট মানে রাত্রে ঘুম নাও হতে পারে, ইনডাইজেশন অফ ফুড মানে যেটা খেয়েছো সেটা হজম নাও হতে পারে, এবং এরকম আরও অনেক সমস্যা কিন্তু দেখা দিতে পারে।
So we should understand the value of games and sports. তাই আমাদেরকে অতি অবশ্যই এই খেলাধুলার প্রয়োজনীয়তা কিন্তু অনুভব করতে হবে, বুঝতে হবে। We have to play or exercise in the open air. খোলা বাতাসে, খোলা মাঠে আমাদেরকে শরীরচর্চা করতে হবে। Open air games gives us, এই যে খোলা বাতাসের নিচে আমরা খেলবো সেটা আমাদেরকে কি কি সুবিধা দেবে? এক হচ্ছে fresh air contains more oxygen, মুক্ত বাতাসে অক্সিজেনের পরিমাণ বেশি থাকবে। Relaxes our body and mind to concentrate, আমাদের মনকে শান্ত করবে, দেহকে শান্ত করবে এবং আমাদের একটা কাজের প্রতি একাগ্রতা বাড়াবে। ইমপ্রুভস ইমিউনিটি, আমাদের মধ্যেকার যে রোগ প্রতিরোধক ক্ষমতা সেটাকে বাড়াবে। Develop personality and leadership quality, এছাড়াও আমাদের ব্যক্তিত্বকে আরও বেশি উন্নত করবে এবং নেতৃত্ব দেওয়ার মতো গুণাবলীও কিন্তু তৈরি হবে। সো কনক্লুডিং লাইনে তোমরা কি লিখবে? So we all should play any form of games and sports to refresh ourselves and live the healthy life. তাই আমাদের কি করতে হবে? আরও বিভিন্ন ধরনের খেলা খেলতে হবে যাতে আমরা একটা স্বাস্থ্যকর জীবন যাপন করতে পারি। ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য।